আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কি বিক্রি করেন আপনি এখানে?
যে এখানে ডেজার্ট আইটেম।
ডেজার্ট আইটেম কি কি আইটেম আছে একটু আমাকে একটু দেখান তো আপু।
জি, এটা পুটিন বিশ টাকা পিস, আর কাপগুলা তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এটার মধ্যে কি পুডিং?
হ্যাঁ, আর এটা জেলি, এটা তিরিশ টাকা।
বাহ, তো ভালো আইটেম। এটা জেলি, এটা কত? এটাও তিরিশ টাকা। আর এই যে এখানে কি কি আছে?
এখানে ক্ষীর আছে তিরিশ টাকা।
ও ক্ষীর, ক্ষীর তিরিশ টাকা।
জি, আর ঝিনুক পিঠা দশ টাকা পিস।
আর এই যে ঝিনুক পিঠা, এটা দশ টাকা পিস।
জি, এটা প্যানকেক বিশ টাকা পিস।
প্যানকেক কত করে? প্যানকেক বিশ টাকা পিস।
জি, আমি এখানে ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত বসি।
সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত প্রতিদিন বসেন?
জি হ্যাঁ, প্রতিদিন বসি।
আচ্ছা, এই আপু, এটা আপনার অ্যাড্রেসটা কি আপু?
এটা সাত পাখি জামালুল কোরআন কাউমি মাদ্রাসার নিচে।
হুম, আচ্ছা, এটা হইতাছে কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি জামালুল কোরআন কওমি মাদ্রাসার নিচে। এই আপু প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই যে এই আইটেমগুলা নিয়ে আর কি বিক্রি করে, ডেজার্ট আইটেমগুলা। আপনারা এইখানে আসতে পারেন। আর আপু, এগুলা কি আপনি কিনে আনেন নাকি নিজের হাতেই বানান?
না, এগুলো আমি বাসায় বানাই।
আপু বাসায় কে কে আছে আপনার?
জি
বাসায় কি সাপোর্ট পান বাসা থেকে?
জি, সাপোর্ট করে, তবে সব বানাই আমি নিজে একাই।
আর সকালে তো খিচুড়ির আইটেম বিক্রি করেন?
হ্যাঁ, সকালে খিচুড়ি আর তেহারি।
সকালে খিচুড়ি আর তেহারি। আচ্ছা আপু, তো আপনি আমাকে এই যে একটা পাটিসাপটা পিঠা আমি নিয়ে যাব, বাসায় গিয়ে খাবো।
জি হ্যাঁ,
একটা পাটিসাপটা পিঠা, দুইটা ঝিনুক পিঠা, তারপরে একটা এই যে এগুলা, এই কি বলে এটারে, পুডিং, তারপরে আপনি সব কিছু একটা একটা করে আমাকে দেন তো।
জি, পুটিন।
প্রথমেই পাটিসাপটা পিঠা নাকি?
জি, বিশ টাকা।
পাটিসাপটা পিঠা কত? বিশ টাকা। আচ্ছা, একটা পাটিসাপটা পিঠা, হ্যাঁ দুই পিস দিয়ে দেন, দুই পিস ঝিনুক পিঠা।
ঝিনুক পিঠা দুই পিস,
তারপরে একটা এই যে পুডিং দিয়ে দেন। পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, আর কি আছে? আর হচ্ছে এই যে এই ক্ষীর, একটা ক্ষীর দেন আপু, এই যে একটা ক্ষীর।
ক্ষীর আছে,
আর এই যে এই লাল, এটা কি লাল?
জেলি
হ্যাঁ, একটা জেলি দেন। আর একটা প্যান কেক দেন। প্যান কেকটা এটার মধ্যে দিয়ে দেন। এই যে প্যান কেক, প্যান কেক কিন্তু অনেকগুলা বানানো আছে, এইখানে আমি একটা নিয়ে নিলাম। তো আপু কত টাকা হয়েছে টোটাল?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি,
ঠিক আছে আপু, তো দিয়া দেন এটা, এটা বাসায় নিয়ে আমি আমার ফ্যামিলির সবাই সাথে মিলে আর কি খাবো আর কি। করা আছে। এই যে অনেকে এখানে ভিড় হয়ে গেছে। তোমার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। এই যে আমার সাবস্ক্রাইবার, মাশাল্লাহ, thank you so much Omar Faruk. আপু একটু আমার চ্যানেলটাকে বলেন যে একটু চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করা দেয় নাকি?
সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন, the Mahdi vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
ও ঠিক আছে, ঠিক আছে, thank you আপু। এটা কি আপনি মন খারাপ করে বললেন নাকি খুশি হয়ে বলছি বলছেন?
না না, মন থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you আপু, ভালো থাকবেন।
হ্যাঁ।
এই যে এইখানে আবার ভিড় হয়ে গেছে মানুষের।
তো আপুর কাছ থেকে এই খাবারগুলো আনছি। এটা জেলি কি জানি বলছে, জেলি। আর এটা আমি একটু খাইছিলাম দোকানে, ওই জন্য ওইটাও দিয়ে দিছে। আর এটা হইতাছে ক্ষীর, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে হচ্ছে আরও বাকি যেই খাবারগুলো ওইগুলা দিছে। আপুর এইখান থেকে আমি রিকমেন্ড করি আপনারা খাইবেন, কারণ আপু তো সবাই বুঝতেই পারছেন যে হয়তোবা একজন বর্তমানে একজন মেয়ে মানুষ, উনি ইসে কি বলে রাস্তার মধ্যে ফুটের মধ্যে এই খাবারগুলা বিক্রি করতেছে। আশা করি আপু ভালো কিছু করবে ইনশাল্লাহ। দোয়া করি আপুর জন্য, সব সময় দোয়া করি আপুর জন্য। দেখেন প্রাইস কত কম। এই যে আরেকটা, এই যে পুডিং, পুডিংটা নিয়ে আনি দাঁড়ান। এই যে এইগুলা সব প্লাস এই দুইটা আইটেম, টোটাল এই তিনটা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আইটেম, টোটাল এখানে ছয়টা আইটেম। ছয়টা আইটেমের দাম মাত্র একশো চল্লিশ টাকা। তো এইখানে কত টাকার আপু লাভ করতে পারে? তো আমি আমি প্রথমে যেটা খাই, এগুলো সবার জন্য আনছি বাসায় আর কি, সন্ধ্যায় নাস্তা করবো ওই জন্য। তো আমি এগুলা না খেয়ে আমি এটা একটু আমার বেশি খাইতে ইচ্ছা করতেছে, এই ক্ষীরটা, এই ক্ষীরটা খাইয়া দেখি কিরকম লাগে। উপরে এই যে একটা কিশমিশ দিছে, বিসমিল্লাহ। হুম, আপু এটা বললো ক্ষীর, আমরা এটাকে বলি ফিরনি আমাদের ভাষায়, আমাদের বিক্রমপুরা ভাষা। খুবই মজা, আসলেই মজা। আর আপু এগুলো সব আপু নিজের হাতে বানাইছে। আর এখানে একটা জেলি দিছে, জেলি জিনিসটাকে এটাও বুঝতে পারছি। আচ্ছা, এটা খাওয়ার আগে একটু পানি খেলে, যদি পানি না খাই তাহলে মনে হয় জেলিটা ওইটার থেকে মিষ্টি কম হবে, তো মিষ্টি লাগবো না। আলহামদুলিল্লাহ। জেলিটা দেখেন দেখতে কত সুন্দর। আপুর কাছ থেকে সবাই নেবেন, কারণ আপুর খাবারগুলো ফ্রেশ হয় খুব। এটাও একটা মজার খাবার তো, এটাও মজা। হুম, এই জেলিটা তো আরও মজা, আসলেই মজা এটা। এটার স্বাদটা কিরকম? এটার স্বাদটা হচ্ছে এই যে উপরে একটু জেলির মতো, জেলির যে স্বাদটা, এটা আসলে আমি এটা ডিফাইন করতে পারবো না, কারণ এটা স্বাদটা অন্যরকম। এটাও ওই ফিরনি পায়েস বা ডেজার্ট আইটেমের একটা খাবার। তবে ওই যে অনেক সময় আমি মনে করছিলাম এটা ওই যে ডাবের ডাবের যে পুডিং থাকে না ওই রকম হইতে পারে, কিন্তু ওই রকম না, এটা খুবই মজা। ওই ডাবের পুডিং আমার কাছে মজা লাগে না।
হুম, এটাও মজা। তো এই যে এগুলা এখন ফ্যামিলির আর কি, আমার বাসায় আম্মু ছোটো ভাই এরা সবাই খাইবো, আর আমি তো একটু খাইলামই, আমি ওইগুলাও ট্রাই করব। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা the mahdi vlogs অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।